আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সকল প্রিয় আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে আজকে দেখাবো রুপচাঁদা মাছ ভুনা। তো আপনারা দেখে নিন একটি লাইক দিয়ে। এই যে প্রথমে কিন্তু মাছগুলোকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ, আর মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, লবণ এগুলি দিয়ে মাছটাকে মেখে নেব। রূপচাঁদা মাছে কিন্তু কাটার পরিমাণ খুব কম থাকে, তো সেজন্য বাচ্চারা কিন্তু এটা খেতে পছন্দ করে। আর এই মাছে কিন্তু অনেক ক্যালসিয়াম থাকে, যেহেতু এটা সাগরের মাছ, অনেকের কিন্তু ক্যালসিয়ামের সমস্যা হয়, দেখা যায় আয়রনের সমস্যা হয়। এই যে এখন কিন্তু মাছগুলোকে মশলা মেখে তারপরে কিন্তু এই যে গরম তেলে ছেড়ে দিলাম ভাজার জন্য। মাছটাকে ভেজে নিচ্ছি। আর একটি কথা বলে রাখছি আপুরা, যারা আমার চ্যানেলে নতুন আসবে তারা প্লিজ 24 ঘন্টা অপেক্ষা করবে। আর অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না। অবশ্যই লাইক দিয়ে দেখবে, কমেন্ট শেয়ার করবে। আর আমি কিন্তু সকলের ভিডিও একদম ফুল ওয়াচ করি দেখি, তাই আশা রাখছি তোমরা এটা করবে। আর আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আছে যারা খুব আমার ভিডিওগুলি একদম প্রথম থেকেই সাপোর্ট করে আসছে, তাদেরকেও জানাচ্ছি একেবারে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, তাদের জন্য অনেক অনেক দোয়া। আর এই যে মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এই ফাঁকে কিন্তু আমি পেঁয়াজগুলো যে হালকা ব্রাউন কালার করে ভেজে তারপরে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মিশিয়ে ভেজে নেব যাতে আদা রসুনের একটু গন্ধটা চলে যায়। আর একটু পানি দিয়ে দিলাম, পানিটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দিব। তারপর কিন্তু এখানে মশলা দিব, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর এই যে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনাদের ইচ্ছে মতো বেশি কম আপনারা দিতে পারেন, সেটা যারা ঝাল বেশি খায় ঝাল বেশি দিতে পারেন, যারা কম খান কম দিতে পারেন, সেটা কোনো সমস্যা নেই। এই যে এভাবে কিন্তু মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিব। আর সব সময় তো একটা কথাই বলি, কষিয়ে নিলে কিন্তু মাছের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো এই যে এখন কিন্তু 3টে কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা ফ্লেভারের জন্য দিলাম। আবার যদি কেউ এটাকে ডলে খেতে মন চায় সেটাও খেতে পারবে। আর এই যে ভেজে রাখা রূপচাঁদা মাছগুলো দিয়ে দিলাম এর মধ্যে।
2-3 মিনিটের মতো মশলার মধ্যে রেখে তারপরে কিন্তু কিছুক্ষণ কষিয়ে তারপর পানিটা অ্যাড করব। পানিটা অ্যাড করব। পানির পরিমাণ কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, যেহেতু এটা আমি ফ্রাই করে নিয়েছি প্রথমে। আর এই মাছ হতে কিন্তু একদমই সময় লাগে না। এখন কিন্তু প্রায় হাই হিটে রেখে দিয়েছি চুলোর তাপটাকে। এভাবে প্রায় 10-15 মিনিট পরেই কিন্তু আমি জিরে গুঁড়োটা অ্যাড করে দিলাম। জিরে গুঁড়োটা দেওয়ার পর একটু এই যে ঝুলে ঝুলে রান্নাটা করে নিচ্ছি। এখন আর দেখা যায় নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। হয়ে গেল মাছ রান্নাটা। যারা এতক্ষণ ধরে কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও।